হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের সঙ্গে একটা ক্রিম রিভিউ করব, সেটা হচ্ছে সবারই চেনা লোটাস হার্বালসের হোয়াইট গ্লো নাইট ক্রিম। তো বন্ধুরা, Lotus white glow night cream এটা কিন্তু রাত্রে ব্যবহার করতে হয়, যে কোনো বয়সে ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে উভয়ের জন্য। এটা অল স্কিন টাইপ একটা নাইট ক্রিম। তোমরা যারা চাইছো ভালো ত্বকটা ফর্সা হবে, উজ্জ্বল হবে এবং ত্বকের কালচে ভাব, পিগমেন্টেশন, মেচেদা এইগুলো চলে গিয়ে ত্বককে ইয়াং বিউটিফুল রাখবে, তাদের জন্য কিন্তু এই Lotus white glow skin brightening whitening night ক্রিমটা খুবই ভালো কাজে দেবে। এটা কোনো স্পন্সার ভিডিও না, আগেই বলে দিই, এটা আমার নিজের কেনা, নিজে আগে একটা প্যাক ব্যবহার করেছি, তারপর এটা কিনেছি, তাই তোমাদের সঙ্গে নতুন থাকা অবস্থায় রিভিউটা দিচ্ছি। তো এই হোয়াইট গ্লো ক্রিমটা, এর মধ্যে কিন্তু তোমরা বিভিন্ন উপাদান আছে যেটা আমাদের স্কিনকে রেজুভেনেট করে, স্কিনকে পিগমেন্টেশন দূর করে এবং ত্বকের কিন্তু স্পট মিলিয়ে দেয় স্কিনে। আর স্কিন সাত দিনে এটা বলা হয়েছে যে ভিজিবল রেজাল্ট দেয়, স্কিন উজ্জ্বল ফর্সা করে দেয় সাত দিনে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা ধীরে ধীরে যদি এটা ব্যবহার করো, তোমরা কিন্তু এভরি মর্নিংয়ে নিজেদের বিউটিফুল একটা ফেস, স্কিন ইয়াং চকচকে ফেস দেখতে পাবে তোমরা। তো এটা নেট ওয়েট সিক্সটি গ্রাম, এটা বিভিন্ন রকম মানে ভাবে পাওয়া যায়, টেন গ্রামের আছে, পঞ্চাশ গ্রামের আছে, তিরিশ গ্রামের আছে। তো এটা বিভিন্ন মানে গ্রামের এটা পাওয়া যায়। তো তোমরা বিভিন্ন দামে, যাদের দাম বাজেট কম তারা কিন্তু ছোটোটা কিনে ইউজ করতে পারো, তারপরে যদি ভালো লাগে তোমরা কিন্তু বড়োটা কিনে ইউজ করবে। তো এটা আমার এটার দাম আছে চারশো মতো, চারশো সাড়ে চারশো মতো। তো আমি অনলাইন থেকে কিনেছি, তাই একটু ডিসকাউন্টটা তিনশো আশি টাকায় পেয়েছি। তো দেখো এই ক্রিমটা একদম হোয়াইট কালারের জেল বেস ক্রিম বলতে পারো। স্কিনে মাখার সাথে সাথে কোনো হোয়াইট কাস্ট না বা কোনো কালচে ভাব না বা কোনো তেলতেলে ভাব না, কিছুই না। আমি তোমাদের সঙ্গে জাস্ট দেখিয়ে দিচ্ছি, একদম সাথে সাথে অ্যাবসর্ব হয়ে যায়, ঠিক যেমন ময়শ্চারাইজার যেমন হয় না, ঠিক সেমন ময়শ্চারাইজারের মতো পুরো স্কিনে অ্যাবসর্ব হয়ে যায়। আর এটা মাখার সময় নাইট ক্রিম যেহেতু রাতেই মাখার সময়, অন্য সময় মাখা যাবে না এটা। তোমরা নাইটে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপর এটা মেখে ঘুমিয়ে পড়বে। এটা টিনেজাররা, ছেলেরা সবাই ব্যবহার করতে পারো এবং খুব হেলদি একটা স্কিন পাবে। দেখো এটার দাম আছে চারশো নব্বই টাকা। তো এই চারশো নব্বই টাকা অনলাইনের থেকে নিলে তোমরা তিনশো আশি সাড়ে তিনশোতেও পেয়ে যেতে পারো। তো আগে ছোটোটা ব্যবহার করো, তারপরে বড়োটা ব্যবহার করতে চাইলে করতে পারো। তো আশা করি ভিডিওটা হেল্পফুল। লোটাস প্রোডাক্ট কিন্তু হার্বালস প্রোডাক্ট, কোনো কেমিক্যাল নেই এর মধ্যে, স্কিনকে সুরক্ষিত রাখে, ভালো রাখে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।